বেশ অনেক দিন ধরেই চিকেন তান্দুরি খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তাই কোনো রকম কয়লার চুলা ছাড়া 100% স্মোকি ফ্লেভার নিয়ে আজকে তান্দুরিটা বানিয়ে নিলাম। অনেকেই এটাকে চিকেন গ্রিল অথবা চিকেন বারবিকিউ বলে। চিকেন ম্যারিনেট করার সময় আমি যে যে মশলা ব্যবহার করেছি এবং যে যে প্রসেসে আমি চিকেন তান্দুরিটা বানিয়েছি, সেম প্রসেস ফলো করলে আপনাদের তান্দুরিগুলো টেস্টি হবে, 100% পারফেক্ট হবে এবং চিকেনের ভেতরও অনেক বেশি জুসি থাকবে। আমি সবসময় চেষ্টা করি সহজভাবে রেসিপি শেয়ার করার জন্য। আর চিকেন তান্দুরি তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম 3 টেবিল চামচ টক দই। টক দইটা আমি ভালোভাবে ফিটিয়ে নেব। এরপর অ্যাড করে দেব 1 চা চামচ আদা এবং রসুন বাটা, 2 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ টালা জিরার গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, চা চামচ দিয়ে দিলাম যে কোনো ব্র্যান্ডের কাবাব মশলা এবং 1 চা চামচ দিয়ে দিলাম গরম মশলা, হাফ চা চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস। সাথে দিয়ে দিব 2 চা চামচ বারবিকিউ সস, আর এটা মাস্ট দিতে হবে, এটা অনেকটা বারবিকিউ ফ্লেভার আনে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম 1 ফালি লেবুর রস। আর ঘরে যদি কোনো রকম আচার থাকে তাহলে 1 চা চামচ যে কোনো আচার এখানে অ্যাড করতে পারেন। 1 চা চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম, আর এখানে অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে। খুব ভালোভাবে সব মশলাগুলো মিশিয়ে নেব। আপনারা চাইলে সুন্দর একটা কালারের জন্য সামান্য পরিমাণ জর্দার রং ইউজ করতে পারেন। এরপর আমি চিকেনের লেগ পিস নিয়েছি, কারণ লেগ পিস করলে চিকেনগুলো অনেক বেশি জুসি থাকে এবং আমি হালকা করে ছুরি দিয়ে এভাবে করে কেটে দিচ্ছি যেন মশলাগুলো ভেতর পর্যন্ত গিয়ে পৌঁছায়। চিকেনগুলো মশলার ভেতর দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন মশলাগুলো চিকেনের ভেতরে গিয়ে প্রবেশ করে। চিকেনগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এরপর ঢাকনা দিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টার জন্য। সম্পূর্ণ এক রাত ম্যারিনেট করে রাখতে পারলে চিকেনগুলো খুব বেশি ফ্লেভারফুল হয়। এরপর চিকেনগুলো গ্রিল করার জন্য আমি একটা গ্রিল প্যান ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো প্যান ইউজ করতে পারেন, তবে গ্রিল প্যান ইউজ করলে চিকেনগুলোর গায়ে খুব সুন্দর একটা পোড়া পোড়া ভাব হয়। চিকেনগুলো গ্রিল করার জন্য আমি সরিষার তেল ইউজ করেছি। সামান্য পরিমাণ সরিষার তেলে 1 চা চামচ দিয়ে দিলাম বাটার এবং বাটারটা মেল্ট হয়ে গেলে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ একটু ফ্রাই হয়ে আসলে আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। এভাবে করে চুলার আঁচটা একদম লো ফ্লেমে থাকবে, খুব ছোট আছে এটা চিকেনটা সময় নিয়ে ফ্রাই করতে হবে, না হলে দেখা যাবে উপরে কালার চলে এসেছে, ভেতরে কিন্তু চিকেনটা কাঁচা থেকে যাবে। তাই একদম ছোট আছে, খুব সময় নিয়ে ধৈর্য সহকারে চিকেনগুলো ফ্রাই করতে হবে। চিকেনগুলো দুই পাশে একটু পোড়া পোড়া ভাব হলে আমি যে অবশিষ্ট মশলা আছে সে মশলা থেকে উপরে কিছুক্ষণ পর পর ব্রাশ করে দিচ্ছি। এভাবে ব্রাশ করলে চিকেনের ভেতর পর্যন্ত অনেক জুসি থাকে, চিকেনগুলো অনেক বেশি ফ্লেভারফুল থাকে। চিকেনগুলো পুরোপুরি গ্রিল হয়ে গেলে আমি নামানোর আগে কিছুটা বারবিকিউ সস বাটারের সাথে মিক্স করে উপরে ব্রাশ করে দিচ্ছি। বারবিকিউ সসটা উপরে একটু ব্রাশ করে দিলে চিকেনগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর ঘরে যদি বাটার না থাকে তাহলে বাটারের পরিবর্তে আপনারা চাইলে ঘি ইউজ করতে পারেন। এবার গ্যাসের চুলায় বারবিকিউ করার পালা। আমি একটা স্টেন বসিয়ে নিয়েছি। আপনাদের কাছে যে কোনো ধরনের এরকম ওভেন স্টেন অথবা নেট জাতীয় কিছু থাকলে এভাবে গ্যাসের চুলায় একটু পোড়া পোড়া করে নেবেন। বিশ্বাস করেন, খাওয়ার সময় বুঝতেই পারবেন না এটা যে কয়লার চুলায় তৈরি না গ্যাসের চুলায় আমি গ্রিল করেছি, এটা বোঝার উপায় নাই, কারণ 100% কয়লার চুলায় করলে যে স্মোকি ফ্লেভারটা আসে সেই ফ্লেভারটাই চলে এসছে। খুব ইজিভাবে তৈরি করে ফেললাম পারফেক্ট বারবিকিউ চিকেন। ঘরে তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না এটা কতটা পারফেক্ট। বাটার নান, প্লেন নান অথবা পরোটার সাথে সার্ভ করুন, খেতে দারুণ লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।